আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে তারীখুল ইসলামের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং বিশেষ করে এই দরসগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নবুয়ত সে পেহলে অর্থাৎ নবুয়তের পূর্বে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিন্দেগি, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। জিন্দেগি শব্দের অর্থ হচ্ছে জীবন। সুয়াল প্রশ্ন, লড়কপন মে, লড়কপন মে, লাম ডাল কাপ পা ফে পে নুন, লড়কপন, লড়কপন শব্দের অর্থ হচ্ছে শৈশব। লড়কপন মে অর্থাৎ শৈশবে আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখলাক কিয়া থে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক অর্থাৎ চরিত্র, কিয়া থে অর্থাৎ কেমন ছিল, শৈশবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল। জবাব, উত্তর, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেহেন অর্থাৎ তিনি অত্যন্ত মেধাবী, সমঝদার, বুদ্ধিমান, নেক তবিয়ত, সৎ স্বভাব, সাবের অর্থাৎ ধৈর্যশীল, আওর খুদদার থে, আওর খুদদার থে এবং স্বাবলম্বী ছিলেন। সঞ্জিদগি আওর মুতানত কে গুয়া পাতলে থে এবং ভাব গাম্ভীর্য ও শিষ্টাচারে তিনি যেন এক মূর্তিমান পুরুষ ছিলেন। খেল খুদ কি তরফ, খেল খুদ কি তরফ অর্থাৎ খেলাধুলার প্রতি বিলকুল তাওয়াজ্জুহ না থি, বিলকুল তাওয়াজ্জুহ না থি মোটেও আকর্ষণ ছিল না। খেলাধুলার প্রতি তাহার মোটেও কি আকর্ষণ ছিল না। খেল খুদ কি তরফ বিলকুল তাওয়াজ্জুহ না থি অর্থাৎ খেলাধুলার প্রতি তাহার মোটেও কোনো কি ছিল না, আকর্ষণ ছিল না। হায়া কি এ হালত থি, তাহার লজ্জা শরমের এমন অবস্থা ছিল। হায়া কি এ হালত থি অর্থাৎ লজ্জা শরমের অবস্থা এমন ছিল कि कभी आप सल्लल्लाहु अलैहि वसल्लम का सतर नहीं खुल सकता था, যে উহার কারণে অর্থাৎ লজ্জার কারণে কখনো তাহার সতর খুলিতে পারিত না। হায়া কি ইয়ে হালত থি, অর্থাৎ লজ্জা শরমের অবস্থা এমন ছিল যে কভি আপকা সতর নেহি খুল সকতা থা, কখনো তিনি তিনার সতর কি খুলতে পারতেন না লজ্জার কারণে। বলকে এক মর্তবা, বলকে এক মর্তবা, ঘটনাক্রমে একবার, বলকে এক মর্তবা অর্থাৎ ঘটনাক্রমে একবার, হ্যাঁ, ইত্তেফাকান, বলকে এক মর্তবা জব ইত্তেফাকান সতর খুল গয়া, বরং একবার ঘটনাক্রমে তাহার সতর খুলিয়া গেলে তিনি তো আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হো গই, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বেহুশ হয়ে গিয়েছিলেন বা অজ্ঞান হইয়া গিয়েছিলেন। খানা খানে কে ওয়াক্ত, খানা খাওয়ার সময়, বাচ্চে শোর ওয়া শোগব কিয়া, অর্থাৎ শিশুরা হইচই করিত। খানা খানে কে ওয়াক্ত, খানা খাওয়ার সময়, বাচ্চে শোর ওয়া শোগব কিয়া, অর্থাৎ শিশুরা হইচই করত। কিয়া করতে থে, বাচ্চে শোর ওয়া শোগব কিয়া করতে থে, অর্থাৎ বাচ্চারা আপনার হইচই করত। মগর কিন্তু আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খামোশি সে বৈঠে রহতে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খামোশি সে অর্থাৎ নীরবে তিনি কি বৈঠে রহতে অর্থাৎ বসে থাকিতেন। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে তিনি কি বসে থাকতেন। জব আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালেব বুলাতে, যখন চাচা আবু তালেব তাহাকে আহ্বান করিতেন বা ডাকতেন, উস ওয়াক্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখান পর তাশরিফ লা কর খানা খাতে, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দস্তরখানে তাশরিফ আনিয়া খাবার গ্রহণ করিতেন। জৈসা খানা হো, জৈসা খানা হো, অর্থাৎ যেই রূপ খাবারই জোগাড় হইত, যেই রূপ খাবারই কি হতো জোগাড় হতো। উস পর কভি নাক না চড়াতে, তিনি কখনো নাক ছিটকাইতেন না। আমরা যদি একটু আমাদের যদি একটু কমতি হয়ে যায় তাহলে আমরা কত কিছু করি, হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি নাক ছিটকাইতেন না। সাচ্চাই আমানতদারি, সাচ্চাই আমানতদারি, সাচ্চাই, সাচ্চাই শব্দের অর্থ হচ্ছে সততা। আমানতদারি, আমানতদারি অর্থাৎ আমানতদারি। আদব তাদিম, আদব তাদিম অর্থাৎ আদব বা মান্যতা ও সভ্যতা, হ্যাঁ, তাহদিব সভ্যতা। গোয়া আপ কি ঘড়ি মে বড়ি থি, গোয়া আপ কি ঘড়ি মে বড়ি থে, ইয়া ইয়ে কহো, অর্থাৎ অথবা এইরূপ বলো যে গোয়া আপ কি ঘড়ি মে বড়ি পড়ি থে, অর্থাৎ তিনি যেন তাহার স্বভাবে পরিণত হইয়াছিল। ইয়া ইয়ে কহো, অথবা এইরকম বলো যে কে কুদরত কে হাতু নে, কে কুদরত কে হাতু নে, যে আল্লাহ পাক যেন স্বীয় কুদরতি হাতে তামাম আচ্ছি বাতু কি, তামাম আচ্ছি বাতু কি অর্থাৎ সকল ভালো কাজের প্রতিচ্ছবি তিনি বানাইয়া দিয়েছিলেন। তাসবির বানাই থি অর্থাৎ প্রতিচ্ছবি। জব সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমঝদার হুয়ে, যখন থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝমান হয়েছেন, উসি ওয়াক্ত সে, সে সময় থেকে কুওয়াতে বাজু সে, কুওয়াতে বাজু সে অর্থাৎ নিজ সাচ্চাই সততা, আমানতদারি, আমানতদারি অর্থাৎ আমানতদারি, আদব তাদিম আদব, তারপর আদব মান্যতা, তারপর তাহদিব এবং সভ্যতা যেন গুয়া আপ কি গড়ি মে পড়ি থে, অর্থাৎ যেন তাহার স্বভাবে পরিণত হইয়াছিল, যেন তাহার স্বভাবে গুয়া আপ কি গড়ি মে পড়ি থে, যেন তার স্বভাবে পরিণত হইয়াছিল। ইয়া ইয়ে কহো, অথবা এইরূপ বলো যে কে কুদরত কি হাতু নে, কে কুদরত কি হাতু নে, যে আল্লাহ পাক নিজ কুদরতি হাতে, হ্যাঁ, তামাম আচ্ছি বাতু কি, তামাম আচ্ছি বাতু কি অর্থাৎ যেন নিজ কুদরতি হাতে তাহার সত্তাকে সকল তামাম আচ্ছি বাতু কি অর্থাৎ সকল ভালো কাজের গুয়া এক তাসবির বানাই থি।
সকল ভালো কাজের প্রতিচ্ছবি বানাইয়া দিয়াছিলেন। জব সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমঝদার হুয়ে, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুদ্ধিমান হইলেন, সমঝদার হুয়ে মানে কি বুদ্ধিমান বা বুঝমান হলেন, উসি ওয়াক্ত সে, উসি ওয়াক্ত সে তখন হতেই, উসি ওয়াক্ত সে তখন হতেই, কুওয়াতে বাজু সে কামাকর বসর করনে কা শৌক থা। কুওয়াতে বাজু সে অর্থাৎ তাহার মধ্যে নিজের হাতে উপার্জন করিয়া জীবনযাপনের আগ্রহ সৃষ্টি হইয়াছিল। শৌক তার মানে কি আগ্রহ। কিসি দুসরে পর আপনা বোঝ ডালনা, অপর কাহার উপর নিজের বোঝা চাপাইয়া দেওয়া, অপর কাহার উপর, কিসি দুসরে পর অপর কাহার উপর, আপনা বোঝ ডালনা অর্থাৎ নিজের বোঝা চাপাইয়া দেওয়া, আপনি বোঝ মানে কি নিজের বোঝা, ডালনা অর্থাৎ চাপাইয়া দেওয়া, হারগিজ গাওয়ারা না হুতা তা, তিনি কি করতেন না, কখনো পছন্দ করিতেন না। সোয়াল প্রশ্ন, সমঝদার হোনে পর অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সমঝদার হোনে পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসর কি কিয়া সুরত থি, অর্থাৎ বুদ্ধিমান হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবিকা উপার্জনের কি উপায় অবলম্বন করিয়াছিলেন। সমঝদার হোনে পর অর্থাৎ বুঝমান হওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসর কি কিয়া সুরত থি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবিকা উপার্জনের কি উপায় অবলম্বন করিয়াছিলেন। জবাব উত্তর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने मजदूरी पर বকরিয়া চড়া কর ভি বসর কি হ্যায়, অর্থাৎ তিনি শ্রমের বিনিময়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने মজদুরি পর অর্থাৎ শ্রমের বিনিময়ে, মজদুরি পর মানে কি শ্রমের বিনিময়ে, তিনি কি বকরিয়া চড়া কর ভি, বকরিয়া চড়া কর ভি বসর কি হ্যায়, অর্থাৎ বকরি চড়াইতেন এবং আর তেজারত ভি কি হ্যায়, তেজারত শব্দের অর্থ হচ্ছে ব্যবসা, এবং ব্যবসাও করিতেন। সওয়াল প্রশ্ন, किया हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने नबुवत से पहले कोई सफर भी किया है, সফর भी किया, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পূর্বে, নবুয়ত সে পহলে মানে নবুয়তের পূর্বে, কোই সফর भी কিয়া, কোন সফর করেছিলেন কি, কোন সফর করেছিলেন কি? জবাব উত্তর, দু সফরু কা তযকিরা আম তৌর সে কিয়া যাতা হ্যায়, অর্থাৎ ব্যাপকভাবে দুটি সফরের কথা উল্লেখ করা হয়। দু সফরু কা তজকিরা, তজকিরা শব্দ উল্লেখ, দু সফরু কা তজকিরা আম তৌর সে অর্থাৎ ব্যাপকভাবে, আম তৌর সে মানে কি ব্যাপকভাবে, কিয়া যাতা হ্যায় অর্থাৎ তজকিরা কিয়া যাতা হ্যায় মানে কি? তজকিরা কিয়া যাতা হ্যায় মানে উল্লেখ করা হয়। সওয়াল প্রশ্ন, आप कहाँ तशरीफ ले गई थे और क्यों? आप सल्लल्लाहु अलैहि वसल्लम कहाँ तशरीफ ले গিয়ে थे और क्यों? অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পূর্বে, নবুয়ত লাভের পূর্বে কোন সফর করিয়াছিলেন, এটা তো গেলই। হ্যাঁ, সওয়াল প্রশ্ন, आप सल्लल्लाहु अलैहि वसल्लम कहाँ तशरीफ ले गए थे और क्यों? তিনি কোথায় এবং কি উদ্দেশ্যে সফর করিয়াছিলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোথায় এবং কি উদ্দেশ্যে সফর করিয়াছিলেন বা কোথায় গিয়েছিলেন? জবাব, দোনো সফর শাম কে হুয়ে, অর্থাৎ দুইবারই তিনি दोनों सफर शाम के हुए और तेजारत के सिलसिला में, और तेजारत के सिलसिला में মানে দুইবারই তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করিয়াছিলেন। দোনো সফর অর্থাৎ উভয় সফর, শাম কে হুয়ে অর্থাৎ শাম থেকে উদ্দেশ্য সিরিয়া, হ্যাঁ, দুইবার তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া কি সফর করিয়াছিলেন। তেজারত কে সিলসিলা মে মানে ব্যবসার উদ্দেশ্যে। সওয়াল, শাম কা পহলা সফর কব হুয়া और কিয়া শকল হুই? সিরিয়ার প্রথম সফর কবে এবং কি রূপে হইয়াছিল? কিয়া শকল হুই মানে কি, কি রূপে হইয়াছিল? জবাব, জব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উমর মুবারক 12 সাল 2 মাহ 2 দিন কি হুই, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় বয়স, হ্যাঁ, 12 বৎসর 2 মাস 10 দিন হয়েছিল, তো আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালেব, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তেজারত কি গরজ সে অর্থাৎ ব্যবসার উদ্দেশ্যে শাম জানে লাগে, শাম জানে লাগে অর্থাৎ শাম বা সিরিয়া তিনি কি যেতে লাগলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো ভি আপনি হামরাহ লে লিয়া, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও নিজ সঙ্গী হিসাবে কি নিয়ে নিল। সওয়াল প্রশ্ন, উস সফর কা খাস ওয়াকিয়া কিয়া হ্যায়, ওই সফরের বিশেষ ঘটনা সেটা কি, বয়ান করো, বর্ণনা করো। জবাব, বসরা এক মকাম কা নাম হ্যায়, বসরা একটি স্থানের নাম। জব কাফেলা ওয়াহা পৌঁছা, যখন কাফেলা সেখানে পৌঁছলো, তো এক রাহেব ইয়ানি ঈসাই সাধু কাফেলা মে আয়া, তখন একটি রাহেব বা গণক, ঈসাই পণ্ডিত যেটাকে বলা হয়, সাধু যেটাকে বলা হয়, কাফেলার নিকট আসলো। আর জব পুরানি কিতাবু কে মুআফিক, এবং যখন পুরানো পূর্বের কিতাব অনুযায়ী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেহারে সে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে নবী আখিরুজ জামান কি আলামতে হুবহু ঠিক পায়, অর্থাৎ আখির নবীর, আখির যুগের যে নবীর আলামত সমূহ আছে হুবহু ঠিক সেই রকম পাইল। তো আবু তালেব সে কাহা, তখন ওই রাহেব বা ঈসাই পণ্ডিত আবু তালেবকে বলল, তুমহারে বাতিজে ওহি আখিরি নবী হ্যায়, তোমার বাতিজা সেই শেষ নবী, জিনকা তযকিরা, যার আলোচনা তৌরাত और ইনজিল ওয়াগैরা আসমানি কিতাবু মে হ্যায়, তৌরাত ইনজিল ইত্যাদি আসমানি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে তযকিরা। और জিন কা মাযহাব, এবং যার ধর্ম তামাম দীনু কি মনসুখ কর দেগা, সমস্ত ধর্মকে কি করে দিবে, মনসুখ রহিত করে দিবে। খুদা উনকো সারে জাহান কে লিয়ে রহমত বানায়েগা, আল্লাহ তাআলা তাকে সমস্ত জগতের জন্য রহমত বানাবেন। তুম উনকা পুরা খেয়াল রাখো, তুমি আবু তালেবকে বলছে তুমি তার পূর্ণ খেয়াল রাখবে। আর উনকো শাম হারগিজ মত লে যাও, এবং তাকে সিরিয়ায় কখনোই কি নিয়ে যাইবে না। কিউকে, কেননা খতরা হ্যায়, ভয় আছে। কে ওয়াহা কে ইহুদি, যে সেখানের ইহুদিরা আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো পেহচান কর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে শহীদ কর ডালে, যে শহীদ করে ফেলবে। সওয়াল প্রশ্ন, রাহেব কে মশওয়ারে কে বাদ, অর্থাৎ রাহেবের পরামর্শের পর আবু তালেব নে কিয়া কিয়া, আবু তালেব নে কিয়া কিয়া, অর্থাৎ আবু তালেব কি করলো? জবাব উত্তর, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো মক্কা মুআজ্জামা ওয়াপস ভেজ দিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা মুআজ্জামায় পাঠিয়ে দিলেন। খুলাসা হচ্ছে, সারাংশ হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লড়কপন মে বেহতরিন আখলাক কা মাথে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শৈশবকালে উত্তম আখলাকের উত্তম আখলাক ওয়ালা ছিলেন। আপনি কামাই সে বসর করনে কা শৌক শুরু হি সে থা, অর্থাৎ নিজের হাত দ্বারা কামাই করে জিন্দিগি অতিবাহিত করার শোক যোগ আগ্রহ ছিল। 12 সাল কি উমর মে, অর্থাৎ 12 বছর বয়সে চাচা আবু তালেব শাম কি তরফ লে গই, চাচা আবু তালেব সিরিয়ার দিকে কি নিয়ে গেলেন। রাস্তা মে বুহাইরা রাহেব সে মুলাকাত হুই, পথিমধ্যে বুহাইরা নামক রাহেবের সাথে বা গণকের সাথে মুলাকাত হুই অর্থাৎ কি সাক্ষাৎ হয়েছিল। উসনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো পেহচান লিয়া, ওই রাহেব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে ফেললেন, আর ওয়াপস করা দিয়া এবং ফিরিয়ে দিলেন। শাম কা দুসরা সফর ইনশাআল্লাহ পরবর্তী পাঠ এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।